আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করি। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের পর থেকে। মাসুম ঘুমাচ্ছে। এমনিতে তো মাসুম ঘুমানোর খুব একটা সুযোগ পায় না, আজকে শরীরটা একটু খারাপ তার জন্য ঘুমাচ্ছে। আর ঘুমের সাথে আমার বন্ধুত্ব বহুত দিন আগে ছুটে গেছে, আমার তো ঘুম আসে না। তো কি করব ভাবলাম যে এই টেবিলটা একটু ঢেকে দিই। অনেক দিন তো এই প্লাস্টিকের কভার দিয়ে ঢাকা ছিল, আজকে কাপড় দিয়ে ঢেকে দিলাম। অনেক দিন পর আজকে ছোলা বানিয়েছি, সব কিছু করে রেখেছি, শুধু তেলে দেওয়াটা বাকি। আর নুডলসও সব কিছু রেডি করে রেখেছি, শুধু নুডলসটা সেদ্ধ করে মেশানো বাকি। ওই দুপুরে রান্নার সময় সব কিছু করে রেখেছি যাতে মাসুম ঘুম থেকে উঠলে গরম গরম খেতে পারবে। জ্বরের মুখ তো খেতে ভালোই লাগবে। আমার গত ভিডিওতে জিন্নাত সাইদ লিখেছেন, কেমন আছো মা? কি যে বলবো, তোমার কথা শুনতে সব সময় আমার মনটা খুব ভালো লাগে। আমার মেয়ে নেই, একমাত্র ছেলে আছে, বৌমাকে নিয়ে জাপানে থাকে। দোয়া করি আল্লাহ তোমাদেরকে সব সময় ভালো রাখবেন, আমিন। আপনি সব সময় আমার জন্য দোয়া করেন। জানেন, আমিও যখন আমার মা বাবার জন্য দোয়া করি তখন আপনার কথা মনে পড়ে। আপনার কথা, আপনার মতো আরও অনেকেই আছে যারা আমাকে দোয়া করে, ভালোবাসে, তাদের কথা মনে পড়ে, আমিও দোয়া করি। এভাবে আমাকে দোয়া দিয়ে আপনাদের ভালোবাসার ছায়া রাখবেন। এদিকে মাসুম কিন্তু গরম গরম নুডলস খাচ্ছে, গরম গরম নুডলস আর ঝাল ঝাল ছোলা দুটাই তার কাছে নাকি বেশ ভালো লেগেছে। তো খাওয়ার পরে সে চলে যেতেই আমি রুমের পর্দাগুলো সব সরিয়ে তার আলমারিটা টুকটাক যেগুলো এলোমেলো ছিল সেগুলো একটু গোছাতে লেগেছি। আমার হাজব্যান্ডের আর আমার ছেলের জন্মদিনের মাঝে শুধু একটা দিনের তফাৎ, আমার ছেলের জন্মদিন হচ্ছে 15ই আগস্ট আর আমার হাজব্যান্ডের জন্মদিন হলো 17ই আগস্ট। মাসুম খুব চেয়েছিল যে আমার ছেলেটা 17ই আগস্ট হোক, সেভাবে ডাক্তারকে বলেও ছিল, কিন্তু আল্লাহ যেটা চায় সেটার বাইরে তো কেউ কিছু করতে পারে না। তাই অনেক যাওয়ার পরেও দুইজনের জন্মদিনের তারিখটা এক হলো না। যাক, ভালোই হয়েছে, ছেলের যেরকম ইচ্ছা সেদিন আমি তার মতো করে খাবার রেডি করতে পারবো, আর হাজব্যান্ডের স্বাদ অনুযায়ী তার মতো করে। একদিন হলে তো আমার উপরে চাপ পড়ে যেত। আসলে আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। আচ্ছা, আমার আলমারি গোছানো দেখে কেউ আবার কিছু মনে করবেন না, আমি একটু ফাঁকিবাজ আছি, আমি এভাবেই কাজ করি। যেগুলো সবসময় বাসায় পড়বে সেইগুলোকে রোল করে কোনো রকমে রাখি যাতে সে টান দিয়ে নিতে পারে। আর ভাঁজ করে রাখলে দেখা যায় যে একটা টান দিলে অনেকগুলো পড়ে যায়। আর শার্টগুলো লন্ড্রি থেকে নিয়ে আসা হয়েছে, তো সব কিছু এখন জায়গাটা জায়গায় রেখে দিলাম।
এছাড়া মোজা, স্যান্ডো গেঞ্জি বা ছোটোখাটো যেসব কাপড় থাকে সেগুলোকে আমি বরাবরই আলাদা আলাদা ঝুড়িতে রাখি। আলমারিটা মোটামুটি গুছানোই ছিল, মানে অল্প কিছু কাপড় শুধু এলোমেলো ছিল। ওইটুকু ঠিকঠাক করতেই সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে একটু পরেই মাগরিবের আজান দিবে। আর আমি কোনো দিন এই সময় কাজ করতে পছন্দ করি না। এই সময় আমি নিজের মতো কাটাই, নিজে মোবাইল দেখি বা টিভি দেখি, গান শুনি, বাচ্চাদের সাথে কথা বলি, যা ভালো লাগে ঠিক তাই করি। এই মনে হয় অনেক বছর পর আজকে এই কাজটা করলাম। আর কেন করেছি সেটা আপনাদেরকে এখনই বলছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিনের কেক। এটা হচ্ছে অরিও চিজ কেক, আমি নিজে পছন্দ করে নিয়ে এসেছি। আর এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাতের প্রায় 12:15। সে বাসায় ফিরতে ফিরতে রাতের 12:15 বেজেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে এখন কেকটা কাটা হলো। তার জন্মদিন ছিল বলেই কিন্তু আলমারিটা গুছিয়ে দিয়েছি। এমনিতেই মাসে একবার গুছিয়ে দিই, কিন্তু আজকে একটু গুছালাম যাতে করে সকালবেলা অফিস যাওয়ার সময় আলমারিটা খুললেই তার মনটা ভালো হয়ে যায়। আড়ম্বরহীন বা খুব সাদামাটাভাবে একজনের বিশেষ দিনটাকে একটু ভালো করার চেষ্টা করেছি মাত্র। মাসুমের কিন্তু কেকটা খুবই পছন্দ হয়েছে, তবে আয়নের অতটা না। তো মাসুম আমাকে বলছিল তুমি আরও একটু খাও, কিন্তু রাতের 12টার পরে আমি একদম কিচ্ছু খেতে পছন্দ করি না। Good morning everyone. খুব সুন্দর একটা সকাল, কিন্তু আমার মাথায় চাপ চাপ ব্যথা। মানে রাত থেকেই ব্যথাটা বুঝতে পারছিলাম, সকালবেলা মনে হয় যেন পুরো মাথার মধ্যে কুয়াশা জমে আছে। যাই হোক, ওই কুয়াশা টুয়াশা উপেক্ষা করে বারান্দায় এসে কিছুক্ষণ রোদে দাঁড়ালাম। আর এত সুন্দর আকাশ, আমার বাড়ির ছাদ থেকেও কিন্তু আকাশটা দারুণ লাগে। না জানি শিউলি ফুলগুলো সব ফুটতে শুরু করেছে। কিচ্ছুই দেখা হচ্ছে না, কারণ এত ব্যস্ততা এই কয়দিন, অনেক কারণে অনেক কিছুই করা হচ্ছে না বা করতে পারছি না। কবে গ্রামের বাড়িতে যেতে পারবো তাও জানি না। আমার গ্রামের বাড়ির আম গাছে নাকি এখনও 12 মাসি আম আছে, তো কবে যাব আর কবে সেগুলোকে ধরবো। এদিকে আমি কিন্তু নাস্তা করে নিয়েছি, এক কাপ চা খেয়েছি, এখন আরও এক কাপ চা খাবো, কারণ মাথাটা পুরা ধরে আছে। আমার গত ভিডিওতে তুহিনটি লিখেছ, আপু শুনো, আজ সন্ধ্যা থেকে আমারও বারবার মনে পড়ছে পরিবারের মানুষদের কটু কথা। কিছু আত্মীয় স্বজন আছে এতটাই বিষাক্ত যে তাদের খোঁচা দেওয়া কথাগুলো ওই যে বিষের তীরের মতো মনে গেঁথে গেছে, তা আর সরানো যাবে না কোনোদিন মনে হয়। যতবারই মনে পড়ে ততবারই তা নতুন করে কষ্ট দেয়। আসলে কি জানো, সুযোগ না দিলেও এই মানুষটা নিজে সুযোগ করে নিয়ে আঘাত করবেই। এদের থেকে নিজেকে যতই গুটিয়ে রাখো না কেন সম্ভব না। আচ্ছা, এটা নিয়ে আমি দুটো কথা বলবো। তার আগে এই যে মাংসগুলো দেখছো, এগুলো আমি কোরবানির আগে কসাইকে বলেছিলাম স্টেকের জন্য কাটতে। মানে সব জায়গার মাংস দিয়ে তো আর স্টেক হয় না, যেখান থেকে কাটলে এই মাংসটা পাওয়া যাবে সেটা তাকে দেখিয়ে দিয়েছি আগের দিন, আর সেও সেই মাংসটা সুন্দর করেই কেটেছে, তবে টুকরা টুকরা করে। তো আজকে ভাবছি এগুলো দিয়েই কালাভুনা রান্না করব। যেহেতু মাসুমের বার্থডে ছিল, আর আমি তার জন্য রান্না করব সম্পূর্ণ সে যে ধরনের খাবারগুলো পছন্দ করে, আজকে কিন্তু আমি সেই ধরনের খাবারটাই করব। এদিকে আমি চা নিয়ে বসছি আর মিজান আমার হাতে মোবাইল দেখেই ওই দিকটা দিয়ে ক্রস করলো যাতে ওকে একটু দেখা যায়। যাই হোক, যেটা বলছিলাম, কারো আনন্দ বা ভালো থাকা দেখে খুশি হওয়া বা ঈর্ষা করা, এই দুটার মধ্যে কোনটা সহজ কোনটা কঠিন? সহজ হচ্ছে ঈর্ষা করা আর কঠিন হচ্ছে পছন্দ করা। আমি নিজে আমার জীবনে এমন অনেককে পেয়েছি যার সাথে আমার কোনো ধরনের কোনো রকম দ্বন্দ্ব নাই, সংঘাত নাই, কিচ্ছু নাই, তারপরেও আমি তাদের কাছ থেকে কখনোই সেরকমভাবে ভালো কিছু পাই নাই। একদম অকারণেই তারা অনেক সময় আমাকে অনেক কিছু বলেছে। তো আমি তখন ভাবতাম, মানে সেই সময়টার কথা বলছি, যে ভাবতাম কেন তারা এরকম করছে, কিন্তু সেই উত্তর আমার আজও মেলে নাই। তখন আমার মনে হলো আমার জীবনের ভালো সময় আর অভালো সময়, মানে মন্দ সময় দুটোই তো আছে। তো মন্দটাকে ততটা দেখাই নাই বা কেউ জানতেও হয়তো পারে না, ভালো থাকাটাই সবাই দেখেছে। এখন যে অন্যের সুখ পছন্দই করে না, সহ্যই করতে পারে না, সে কি কারো সুখ দেখলে সুখী থাকতে পারে? অসুখ ছড়াতেই তাদের যত আনন্দ, যত সার্থকতা, তাতেই তাদের সুখ। কারো আনন্দ, কারো সাফল্য দেখলে এরা এমনভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেলে যেন কলিজা পোড়া ধোঁয়া বের হচ্ছে। তো এ ধরনের মানুষ যখন অন্যকে একটু ভালো থাকতে দেখে তখন ভাবে যে কী করে ঘায়েল করা যায়। কটু কথা বলে তারা ঘায়েল করে, আজে বাজে মিথ্যা কথা বলে তারা সম্পর্ক নষ্ট করে। কিন্তু অনেক সময় এমন হয় এদেরকে নিয়েই চলতে হয়, কিচ্ছু করার থাকে না, বরং এদের থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে, মানে গা বাঁচিয়ে চলতে হবে। আর এই যে ভিডিও করার সুবাদে মানুষের খুশি সংবাদ যেমন জানি, মানুষের মন খারাপটাও কিন্তু জানা হয়ে যায়। এই তো তাসমানিয়ান ট্রাউট লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, গত কয় মাস ধরে আপনার ব্লগগুলো দেখছি, খুব ভালো লাগে আপনার ব্লগ, স্পেশালি আপনার গলার আওয়াজ, আপনার কথা আর আপনার বাসায় যে আলো বাতাস আসে এগুলো খুব শান্তি লাগে। আমারও অনেক গাছের শখ, গাছের পরিচর্যা করতে খুব ভালো লাগে আমার। আপনারও আপনার পরিবারের জন্য অনেক শুভকামনা আর দোয়া। আপনিও দোয়া করবেন আমার জন্য। অনেক ডিপ্রেশনে ভুগছি, জীবনের কঠিন পরীক্ষা দিয়ে যাচ্ছি আমি আর আমার হাজব্যান্ড, দোয়া করবেন। আল্লাহ আপনার সহায় হন, অনেক দোয়া রইল। আসলে সবার ভাগ্য এরকম কিনা জানি না, কিন্তু আমার সাথে অনেকের গল্প কিন্তু মিলে যাচ্ছে। যাই হোক, এদিকে আমি একটু আমড়া মাখছি কাসুন্দি দিয়ে, সর্ষের তেল দিয়ে আমার মেয়ের জন্য, আর মাসুমের জন্যও মাখবো, তবে পরে। এদিকে আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি, আজকে বেশি করে চিংড়ি দিয়ে এই সবজিটা একটু মাখা মাখা করে রান্না করব। আজকের দিনের আমার প্রথম ভালো কাজ হচ্ছে ফজলু আর মিজানের ঝগড়া মেটানো। ফজলু অপরের কাছে নালিশ করছিল, পরে আমার কাছে, পরে আমি মিটমাট করে দিলাম। আর ফজলুর বাচ্চার জন্য একটা দুধের বোতল দিলাম, পায়েস করে খাওয়াতে পারবে বাচ্চাকে। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না তুমুলভাবে চলছে।
একদমই সাদামাটা খাবার। হয়তো সবাই ভাবছেন যে জন্মদিন আর সেই উপলক্ষে কেউ এসব করে, মানুষ না পোলাও রোস্ট এ ধরনের ভালো ভালো খাবার তৈরি করে। আসলে মাসুমের তো জ্বর, আর তাছাড়া সে রোস্ট অতটা পছন্দ করে না। আমার ইচ্ছাই ছিল যে সে যে ধরনের খাবারগুলো পছন্দ করে আমি তাই করব। এই যে চিংড়ি মাছটা বাটা মরিচ দিয়ে ঝাল ঝাল করে করছি, তারপর ইলিশ মাছ ভাজি, একদম ছোট ছোট মাছ করকরে করে ভাজা, এটা কিন্তু মাসুমের খুবই ফেভারিট। তারপর কচুর শাকের ডগা ইলিশ মাছের মাথা দিয়ে আজকে আমি সে সবই তার জন্য করছি। আপনারা দেখতে থাকুন, প্রত্যেকটা খাবারই করার পর আমি আপনাদেরকে দেখাবো। আর যেটা বলছিলাম, আমার আর আমার হাজব্যান্ডের পথ চলা তো বেশ অনেক দিনের। আমরা কিন্তু দুইজনে একদম সংসারের শুরু থেকে এই পর্যন্ত যা করেছি নিজেরা কষ্ট করে করেছি। আজ পর্যন্ত আমরা যতটুকুই করেছি একদম নিজেরা করেছি। এমন না যে বাবার সম্পদ বিক্রি করে করেছি, বাবার টাকা থেকে নিয়ে করেছি, বাবার টাকা দিয়ে করেছি, এই ধরনের না। সাপোর্ট হিসেবে তাদের দোয়াটাই আমাদের দরকার ছিল, আর কিছু না। আর এদিকে আমি কিন্তু একটার পর একটা খাবার ঢালছি। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, মানে কচুর ডগা ভাজি আর কি। আচ্ছা, ফুকি, মারুফা হোসেন সহ আরও অনেকেই অনেক সময় জানতে চেয়েছেন আমার হাজব্যান্ড কী করে বা কিসের ডাক্তার। আমার হাজব্যান্ড তো ডাক্তার মানুষ, সে হচ্ছে কার্ডিওলজিস্ট। আর সে প্রথমে বিসিএস দিয়ে সরকারি চাকরিতে জয়েন করে, প্রায় 22 বছর সরকারি চাকরি করার পর সেটা ছেড়ে দিয়ে প্রাইভেট জব শুরু করে। এই হচ্ছে আমার হাজব্যান্ডের চাকরি জীবনের কাহিনী। আর এই হচ্ছে করকরে করে ছোট মাছ ভাজা। অনেককে দেখেছি যারা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, ননদকে তো দেখতে পারি না, দেবর ননদ কাউকে দেখতে পারে না, শালাশালিকেও নয়, কিন্তু শ্বশুর বা শাশুড়ির বাড়ি তাদের খুব ভালো লাগে। শ্বশুর বা শাশুড়ির টাকায় কেনা গাড়িতে চড়ে ভাব দেখাতে খুব ভালো লাগে। মানে শ্বশুর শাশুড়িকে পছন্দ না করলেও, তাদের প্রতি দায়িত্ব পালন না করলেও তাদের জিনিসপত্রগুলোকে নিজের ভাবতে খুব ভালো লাগে। আমরা দুইজনে সেই মানসিকতার মানুষ না। আমরা কেমন মানসিকতার মানুষ সেটা আমার শ্বশুরবাড়ি বা আমার হাজব্যান্ডের শ্বশুরবাড়ি দুই দিকের মানুষজনই জানে। এইদিকে যা যা রান্না করেছি সবই টেবিলে সাজিয়ে দিয়েছি। নিজেদের গাছের একটা লেবু ছিঁড়ে কেটে দিয়েছি যাতে করে খাবারের রুচি লাগে। সে সাথে ইলিশ মাছের লেজ ভর্তাটাও করেছি। তো এই ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে আমার আয়োজন। ভিডিও শুরুতেও যে কথা বললাম এখনও সেটাই বলছি যে একজনের একটা বিশেষ দিনকে, যে আমার কাছের মানুষ, তার একটা বিশেষ দিনকে আমার মতো করে একটু সুন্দর করার চেষ্টা আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তাহলে একটু লাইক সাপোর্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর এটা হচ্ছে কালাভুনা, যেটা দেখাতে ভুলে গেছি। খাওয়া শেষ করে মাসুম বলল যে বিকালের নাস্তায় একটু চিজ কেক আর একটু আমড়া মাখা দিতে পারলে খুব ভালো হতো। তো সেটাই এখন রেডি করে দিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।